বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি recipe আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, এখানে আমি আজকের দেখাবো আমাদের সবথেকে প্রিয় যে খাবারটা, যে বাঙালিদের, সেইটা, এটা হচ্ছে পায়েস রান্না করে দেখাবো আমি আপনাদেরকে। এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি, দুধটাকে জালে বসিয়েছি। আর এখানে আমি নিয়েছি এইখানে এই 300 গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে ধুয়ে রেখেছি। এখানে দুধটা একটুখানি গরম হয়ে গেলে এটার মধ্যে আমি ধুয়ে রেখেছি, এই চালটাকে এর মধ্যে দিয়ে দেবো। তাহলে চলুন আপনারা দেখতে থাকুন কিভাবে আমি পায়েসটা রান্না করি। দেখুন বন্ধুরা, এর মধ্যে চালটা দিয়ে দিয়েছিলাম, চালটা এরকম ফুটে গেছে বেশ খানিকটা। এখন এর মধ্যে আমি ধুয়ে রেখেছি এই কিশমিশটা, এই কিশমিশগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে এর মধ্যে পরিমাণ মতো এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি কটা আমন্ড দিয়েছি আর এখানে রেখেছি কটা পেস্তা, এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো এখন। দিয়ে এইভাবে এটাকে নাড়তে থাকতে হবে যাতে তলাটা ধরে না যায়। এইভাবে নাড়তে থাকতে হবে তলাটা যাতে ধরে না যায়। ধরে গেলে তাহলে পুড়ে গেলে খুব খারাপ একটা স্মেল হয়ে যায়, এরকম যাতে না হয়, এরকম দিতে হবে। এখন আমি এর মধ্যে চিনিটাকে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আপনারা যেরকম খান সেরকম দেবেন। আমি বেশি চিনি দেব না, কারণ মিষ্টিটা আমরা একটু কম খাই, তাই এতটা দিয়ে একটু দেখে নেব কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, এখানে আমি এটুকু জল নিয়েছি, একটু উষ্ণ গরম করে নিয়েছি। এখানে আমি ওই 4 চামচ মতো আমুলের গুঁড়ো দুধটা এখানে মিশিয়েছি। এটা আমি নামানোর আগে এটাকে দিয়ে দেব। এটা দিলে খুব স্বাদ হয়। আপনারা এইভাবে দিয়ে করে খেয়ে দেখবেন কীরকম লাগে। তৈরি করে দেখবেন একবার অন্তত কেমন লাগে। ছোটো তেজপাতা এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এর মধ্যে নামানোর আগে এটা দিতে হবে, তাহলে ভালো সেন্টটা ভালো হবে। আর এর মধ্যে আমি দিয়ে যাব ওই 3টে 4টে এলাচ থেতো করে ওর মধ্যে দিয়ে তারপরে নামিয়ে দেবো। আর এখানে চালটা একটুখানি সামান্য শক্ত মতো আছে, এরকম নামিয়ে রাখলে এই গরমেতে চালটা নরম হয়ে যাবে। কিন্তু একদম যদি নরম করে নামানো হয় তা চালটা তাহলে একদম পুরো ঘেটা মতো হয়ে যাবে, তখন আর ভাল লাগবে না খেতে। এরকম করে এটা দিয়ে আমি নামিয়ে দেব। আমি 5টা 6টা এলাচ থেতো করেছি, এই এলাচটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এটাকে আমি নামিয়ে নেবো। এটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, এর মধ্যে কি কাজু বাদামটা দেওয়া হয়নি, এখন এর উপর দিয়ে এটাকে আমি দিয়ে দিচ্ছি। কাজু বাদামটা দিয়ে এটার মধ্যে আমি এর সঙ্গে মিলিয়ে দিলাম। এই কাজুটা ছিল রোস্টেড কাজু, কারণ ঘরে নর্মাল কাজুটা নেই, তাই এই কাজুটাকে আমি দিয়ে দিলাম এর মধ্যে।
দেখুন বন্ধুরা, এটা নামিয়ে এনেছি। এবার এটা এইভাবে আপনারা এটা তৈরি করে খেয়ে দেখবেন কত সুন্দর স্বাদ লাগে খেতে। আর আমার এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর জানাবেন কেমন হলো। এরকম খেয়ে দেখবেন কত সুন্দর, এটাকে এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। ইয়াম্মি টেস্টি, কত সুন্দর খেতে এটা।